আসসালামু আলাইকুম। হামান দিস্তায় ছেঁচে কিভাবে লইট্টা শুটকি করলাম চলেন তাহলে দেখে নিই। আমি এখানে ফ্রিজে রেখেছিলাম শুটকি মাছ বেছে, সেটা এবার তাওয়ায় টেলে ভালো পানিতে ভিজিয়ে রেখে ভালো করে পরিষ্কার করে নেব। আর এদিকে টমেটো এই যে তাওয়ায় এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। উপরের আবরণটা যখন এরকম ফেটে আসবে তখন এটা নামিয়ে নেব। তারপর এই যে ছাড়িয়ে নিয়ে ভিতরের যে বিচি সেই অংশটাকেও বাদ দিয়ে বাকি অংশটা নিয়ে নেব। শুটকি মাছ ভিজিয়ে রাখার পর ভিতরের কাঁটাটা আস্তে ছাড়িয়ে নেওয়া যায়। তারপর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে বালি বা ময়লা টয়লা না থাকে। এই যে এবার হাত দিয়ে টমেটোটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি হামানদিস্তায় রসুন, বোম্বাই মরিচ ভালো করে ছেঁচে নেব। এই দেখুন আমি কিভাবে ছেঁচে নিচ্ছি। এবার এর ভিতরে বেছে রাখা লইট্টা শুটকি দিয়ে ভালো করে এভাবে ছেঁচে নেব। এই দেখুন বাকিটাও একইভাবে ছেঁচে নেব। এরপর সরিষার তেলে দারচিনি, এলাচ, পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন। সেটা ভাজা হয়ে গেলে ছেঁচে রাখা শুটকি, রসুন আর বোম্বাই মরিচ একসাথে দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব, গন্ধটা একটু চলে যাবে। এরপর দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া। জিরেটা ভাজা জিরের গুঁড়া দিয়েছি। আবার একটু ভালো করে এভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি মেখে রাখা টমেটো। এবার লো হিটে ঢেকে রাখবো, তাহলে আস্তে আস্তে নরম হয়ে যাবে টমেটো আর তেলটাও উপরে উঠে আসবে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়ো। দেখুন নাড়তে নাড়তে কীরকম ভাজা ভাজা হয়ে আসছে।